নমস্কার বন্ধুরা, আজকে আমি আমাদের বাড়ির পুঁই শাক কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই দেখুন আমি ছুরি নিয়ে নিয়েছি, চলুন পুঁই শাক কেটে নিয়ে আসি। বেশ কয়েকটা ডোগা হয়েছে, আর ওই যে দেখুন ছোট্ট ছোট্ট গাছে লিচুও হয়েছে। এই ভিডিওটা আমি অনেক দিন আগেই শ্যুট করে রেখেছি, বাট দেওয়া হয়নি। আমি এই কয়েকদিন ধরে ভিডিও দিতেও পারছি না, কারণ আমি এই যে গাছে যে লিচু হয়েছে এই লিচুগুলো আমি বাজারে বিক্রি করলাম, সেই ভিডিওটাও আমি শ্যুট করে রেখে দিয়েছি। অনেকগুলো লিচু পেরেছি, সেগুলো শ্যুট করে রেখে দিয়েছি। তো আমি সেই ভিডিওটা আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর ওই যে দেখুন আমি পুঁই শাক কাটছি। খুবই কম দামে মোবাইল ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, হয়তো পরিষ্কার দেখা যাচ্ছে না। আমাদের বাড়িতে অনেক গাছ ছিল, তো সেগুলো কেটে দিয়েছি, তার জন্য বাড়িটা অনেক ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক দেখুন পুঁই শাকগুলো আমি কেটে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর পাতাগুলো দেখুন কত বড় বড় হয়েছে। গাছের পাতার সারে পুঁই শাকের পাতাগুলো, পুঁই শাকের ডগাগুলো খুব সুন্দর মোটা মোটা হয়েছে, কোনো রকম সার কিন্তু দিইনি। দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে এরকম শাকটা খুলে কেটে রান্না করতে অনেক মজা লাগে। তো যাই হোক এই যে দেখুন এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোও বেশ সুন্দর বড় বড়। তো এতগুলো চিংড়ি মাছ আমি দেবো না, অল্পই দেবো। আর এই যে দেখুন আমি মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে মাছে হলুদ লবণ মেখে নিয়েছি। এখন আমি মাছে দিয়ে দিলাম অল্প একটুখানি সর্ষের তেল, আর দিয়ে দিলাম হচ্ছে অল্প একটুখানি জল। এখন মাছটাকে আমি সেদ্ধ করে নেব। চিংড়ি মাছটা সেদ্ধ করে তরকারিতে দেবেন, তাহলে খেতে ভালো লাগে বেশি ভাজা করার থেকে। আর এভাবে চিংড়ি মাছটাকে সেদ্ধ করে রেখেও দিতে পারবেন বেশ কয়েকদিন। আমি এভাবে করেই রেখে দিই, আমার ফ্রিজ নেই, সেদ্ধ করে রেখে দিই, বেশ ভালো থাকে। প্রতিদিন হালকা হালকা একটু গরম করে নেবেন, তাহলেই খুব ভালো থাকে। আর এভাবে সেদ্ধ করে দিলে তরকারিটা মানে মাছটা খেতে বেশি ভালো লাগে ভাজা করার থেকে। তো বন্ধুরা যাই হোক দেখুন আমার চিংড়ি মাছ সেদ্ধ করা হয়ে গেছে। এখান থেকে অল্প কয়টা চিংড়ি মাছই আমি পুঁই শাকে দেব, আর বাকিটা আমি রেখে দেব। আর এই যে দেখুন আমি পুঁই শাকটাও কেটে নিয়েছি। এখানে প্রায় এক পোয়ার মতো পুঁই শাক হয়েই গেছে। এই এক পোয়া পুঁই শাক বাজারে কিনতে গেলে 10 টাকা নিয়ে নিত। 10 টাকাটা তো বেঁচেই গেল। আর বাড়ির শাক সবজি কেটে কুটে রান্না করতে কিন্তু বেশ আনন্দ লাগে। গাছে, যে কোনো গাছে ফলমূল হলে দেখতে যেমন সুন্দর লাগে, আনন্দও অনেক লাগে। তো যাই হোক সাথে নিয়ে নিলাম হচ্ছে কুমড়ো, আলু আর লঙ্কা। সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর চলুন রান্নাটা শুরু করি। আর এই যে দেখুন আলু কুমড়োগুলো এরকম করে কেটেছি।
শাক পাতা ধোয়া হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ। এখন দিয়ে দিলাম কুমড়ো আর আলুগুলো। পরিমাণ মতো জিরে ধনিয়ার গুঁড়ো দিলাম, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ গুঁড়ো। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা নামিয়ে নিচ্ছি। সবজিটা ভালো মতো একটু নেড়েচেড়ে নিচ্ছি। যেহেতু পুঁই শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো তার জন্য সবজিগুলো আগে দিয়ে একটু কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখুন কুমড়ো আলুগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পুঁই শাক এভাবেই সবসময় রান্না করবেন। এভাবে করে পুঁই শাকটা রান্না করলে পুঁই শাকটা সবুজ সবুজ থাকে, খেতে অনেক ভালো লাগে আর দেখতে অনেক সুন্দর লাগে। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণই ঢাকা দিয়ে রাখবেন, তা না হলে কিন্তু বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে কিন্তু শাকটা ঘোলা হয়ে যাবে। তো তার জন্য একটু কিছুক্ষণই ঢাকা দিয়ে রাখবেন। তারপরেই ঢাকাটা নামিয়ে সবজিটা ভালো মতো নেড়েচেড়ে নেবেন। এখন আর ঢাকা দেব না। এখন বেশ খানিকক্ষণ এই পুঁই শাকটা কষিয়ে নেব। আপনারা যদি কুমড়ো আলু বেগুন দিয়ে পুঁই শাকের নিরামিষ তরকারি রান্না করেন তাহলে তাতে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন সম্বার দেবেন। আমি যেহেতু আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, তো তার জন্য কোনো গোটা মশলা ফোড়ন দিইনি, শুধু শুকনো লঙ্কা ফোড়নটা দিলাম আর গুঁড়ো মশলাতেই রান্নাটা করছি। তো বন্ধুরা পুঁই শাক আলু কুমড়ো প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। ভালো মতো নেড়েচেড়ে নিয়ে খানিকক্ষণ একটু কষিয়ে নেব। পুঁই শাকের ঝালের পরিমাণটা একটুখানি বেশি দেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। একদম বেশি না, একটুখানি বেশি দেবেন। তো যাই হোক বন্ধুরা, আমার পুঁই শাকটা কষানো হয়ে গেছে। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারা চাইলে এরকম শুকনো শুকনো তরকারিটা রাখতে পারেন, আবার জলও দিতে পারেন। তো আমি অল্প একটুখানি জল দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ ঝোলটা ভালো মতো ফুটিয়ে নিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব।
একটুখানি লবণ লাগবে, তো আমি একটুখানি লবণ দিয়ে দিলাম আর আরও অল্প একটুখানি জল দিয়ে দিলাম। এভাবে করে পুঁই শাক রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে, মুখে অনেক রুচি আসে। আমার চ্যানেলে পুঁই শাকের আরও অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে আমার বাড়ির পুঁই শাক রান্না করা হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এখন তরকারিটা নামিয়ে নেব। দেখুন পুঁই শাকটা জাস্ট অসাধারণ হয়েছে দেখতে, আর শাকগুলোও দেখুন কত সুন্দর সবুজ সবুজ আছে। এভাবে করে আপনারা বাড়িতে অবশ্যই পুঁই শাক ট্রাই করবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। আর এত সুন্দর একটা রেসিপির জন্য অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।